Astro Deesha.
বাংলায় একটা প্রতীক্ষা বলে শব্দ আছে, অপেক্ষা। অনেক দিন ধরে কোনো জিনিসের আশায়, সে ভালো হতে পারে মন্দ হতে পারে, যাই হোক না কেন, এই যে অনেক দিন ধরে প্রতীক্ষা করা যে এই দিন থেকে আমার খারাপ হবে বা এই দিন থেকে আমার ভালো হবে, এই জিনিসটা সম্পূর্ণ কিন্তু শিখিয়েছে শনি। কারণ কি, ইনি এত স্লো মুভিং প্ল্যানেট, এত আস্তে আস্তে ইনার গতি, ফলে প্রতীক্ষা যেন শেষ হতে চায় না। তো অবশেষে সেই প্রতীক্ষা কিন্তু একটা জায়গায় পৌঁছল। কাদের জন্য? সমস্ত রাশির জন্য। প্রত্যেকেই অপেক্ষা করেছিলেন যে মীন রাশিতে শনি কবে ঢুকবেন, কারণ মীন রাশিতে ঢুকলেও অনেক জ্যোতিষীর অনেক রকম প্রেডিকশন আছে, সে কথা পরে বলা যাবে। কিন্তু যেটা জানতে হবে আমার কি হবে, আপনার কি হবে, দেশ বা দশের ভাগ্য পরে জানলে হবে, আগে নিজেকে জানতে হবে যে আমার কি ভাগ্য বা আমার ঠিক কেমন যাবে। তো একসাথে তো সবার বলা যাবে না। আজকে আমি যাদের এই যে তথাকথিত শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতিতে প্রচন্ড খারাপ, প্রচন্ড প্রতিকার নিতে হবে, বিভিন্ন রকম কাহিনী আছে, সেসবে নাই গেলাম। আলটিমেটলি জানতে তো হবে যে শনির সাড়ে সাতি যাদের শুরু হতে চলেছে, অর্থাৎ যাদের মেষ, কেউ কেউ বলেন রাশি অনুসারে হয়, আমি বলি লগ্ন অনুসারে হয়। মেষ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে এই 29 তারিখ থেকে শনির সাড়ে সাতি যুক্ত হবে, অর্থাৎ শনির সাড়ে সাতি শুরু হবে। এরপর থেকে 7.5 বছর শনি এনাদেরকে ছাড়বেন না। কিভাবে? না, 2.5 বছর অ্যাপ্রক্স, 2.5 বছর হলো মিনে, তার ঠিক পরে 2.5 বছর ডাইরেক্ট ঢুকে যাবেন মেষে, এবং তার 2.5 বছর বৃষে। এই যে 7.5 বছর, এইটা টোটাল কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের ফেস করতে হবে। আর সেই ফেসিংটা কতটা কঠিন হবে বা কতটা সহজ হবে বা আপনি কিভাবে সেটাকে ফেস করবেন, সেই ব্যাপারেই আজকে কিন্তু ডিসকাস করব বা আলোচনা করব। সঙ্গে থাকুন। যারা মেষ রাশির জাতক জাতিকা বা মেষ লগ্ন যাদের, তারা দেখুন, দেখে আপনারা নিজেরাই নিজেদের প্রতিকার বা নিজেদের সময় বা নিজেদের যে পন্থা সবগুলোকে ঠিক করুন। আসছি বিস্তারিত বিবরণে। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই এই অনুষ্ঠান দেখার জন্য। অনেকেই বলে থাকেন যে শনির সাড়ে সাতি, আমি ইদানিংকালে দেখছি যে আমাদের বিভিন্ন জ্যোতিষী যারা প্রেডিকশন করছেন শনির মুভমেন্ট, শনি মিনে যাবেন, আচ্ছা তাতে বাকি রাশিগুলো যাদের বলে দেওয়া হচ্ছে যে কন্যার সমসপ্তমে গেছে, তাহলে এই সময় বিবাহ হয়ে যাবে। আচ্ছা কোন যুক্তিতে বলছে?
দশা অন্তর্দশা কিছু কাজ করবে না, বৃহস্পতি থেকে শুরু করে রবি, চন্দ্র, মঙ্গল আর কোনো প্ল্যানেট কোনো কিছু কাজ করবে না, শনির মুভমেন্ট দেখে সমস্ত প্রেডিকশন হয়ে যাচ্ছে। মানে এটা কিভাবে সম্ভব এবং এটা কিভাবে এনারা বলছেন, এটা জ্যোতিষের কলঙ্ক ছাড়া আর কিচ্ছু না। জ্যোতিষ এত বড় একটা শাস্ত্র যার সমস্তটা বিজ্ঞান না মানলেও বিজ্ঞান ভিত্তিক এবং বিশেষ করে অঙ্কের উপর দাঁড়িয়ে রয়েছে পুরো শাস্ত্রটি। সেখানে কিছু অশিক্ষিত লোকের বসবাস, যারা ব্যাপারটাই কলুষিত করে দিয়েছে, যা ইচ্ছা বলে যাচ্ছে। আর সাধারণের পক্ষে এটা জানা সম্ভবও নয়। যদি সবাই সবকিছু জানতো তাহলে শুনতো কেন আমাদেরকে, খুব স্বাভাবিক কথা। কিন্তু বিশ্বাস করুন, মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে এরা কি করছে বা কি বলছে। যাকে সে কথা বাদ দিন। তো যেটা আমরা বলছি শনির সাড়ে সাতি বলছিলাম না, যে তথাকথিত সাড়ে সাতি। আচ্ছা, সাড়ে সাতি কাদের জন্য হয়? এর আগে আমি কিন্তু বিস্তারিত প্রোগ্রাম করেছি। যেমন আর 5টা গ্রহ গোচরে ঘুরছে বা আর 9টা আর 8টা গ্রহ ঘুরছে, ঠিক শনিও একটি গ্রহ। শনি প্রচন্ড স্লো মুভিং প্ল্যানেট, সবচেয়ে স্লো মুভিং প্ল্যানেট। 2.5 বছর ধরে একটি রাশিতে অবস্থান করেন। আপনার যদি ভালো চলতে থাকে তো ভালো চলতেই থাকবে, আপনার মনে হবে যে আরো কত ভালো চাই। আবার যদি আপনার খারাপ চলতে থাকে তাহলে সেখানেও আপনার খারাপ চলতেই থাকবে, চলতেই থাকবে। তখন মনে হবে এই দশা থেকে আমি কবে বেরোবো, বা এই যে পরিস্থিতি এখান থেকে কবে আমার মুক্তি ঘটবে। ফলে প্রতীক্ষা শব্দটা যে ব্যবহার হয় এটা শনির জন্যই প্রযোজ্য। তো প্রতীক্ষা করতে করতে একসময় সেই জায়গাটা কি হয়, মানুষ অস্থির হয়ে ওঠে। যার জন্য বলে না যে শনি যাকে রাজা করে রাজা করে, যাকে ফকির করে ফকির করে দেয়। কারণ কি, দীর্ঘদিন ধরে একই পরিস্থিতি থাকলে আপনি স্বাভাবিকভাবে রাজাও হবেন, ফকিরও হতে পারেন। তো মেষ লগ্ন যাদের শনির সাড়ে সাতি তাদের জন্যই প্রযোজ্য হবে। ভালোভাবে জেনে নিন, শনির সাড়ে সাতি তাদের জন্যই প্রযোজ্য হবে যারা যারা মেষ লগ্নের জাতক এবং যাদের এখন শনির দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, একমাত্র তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ফল কি হবে? ফল যেমন ভাবে আপনার নাতাল চার্ট বা জন্ম ঠিকুজিতে শনি যে যে রেজাল্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ সেই রেজাল্ট তিনি দেবেন। তবে গোচরের ফল যেটা হয়, গোচর কিন্তু একটা মারাত্মক জায়গা। কারণ কি, এই যে ছোটখাটো ছোটখাটো বা বড় বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে, অ্যাক্সিডেন্ট কি সবার একই যোগ থাকে না? বা কালকে আমার পিক পকেট হয়ে গেল, পিক পকেটটা কি আমার যোগে ছিল, লোকসানের যোগ ছিল না? দশা অন্তর্দশা তা বলেনি, তা হলেও হলো। কেন হলো? হলো এই কারণে, কারণ কি সেই সময় ট্রানজিট অর্থাৎ গোচর আমাদের দশা অন্তর্দশাকে এমন ভাবে কানেকশনে দিয়ে দেয় যখন এই যোগটা তৈরি হয়। এটি 2 ঘন্টার জন্য হতে পারে, 1 ঘন্টার জন্য হতে পারে, ঠিক সেই সময় ওই ঘটনাটি ঘটে। বিশেষ করে অ্যাক্সিডেন্ট, পিক পকেট, যেগুলো ক্ষণস্থায়ী, অর্থাৎ ফ্র্যাকশন অফ সেকেন্ডে একটা জিনিস ঘটে গেল যেটার জন্য আমরা কেউ তৈরি ছিলাম না, এই সমস্ত জিনিসগুলো ঘটে গোচরে। যার জন্য আমাদের গোচরের ফলটা জানা খুব জরুরি। আমি ছক কেটে দেখিয়ে দিচ্ছি যে গোচর ঠিক কিভাবে কাজ করে। এই হলো আমাদের কালপুরুষের রাশিচক্র। শনির অবস্থান এখন এইখানটায়, অর্থাৎ এই জায়গাটায় শনি এখন অবস্থান করছে। বৃহস্পতির নক্ষত্র এখান থেকে শুরু করে এই পর্যন্ত আছে, অর্থাৎ কুম্ভর মধ্যে বৃহস্পতি 10 ডিগ্রি এবং 3 ডিগ্রি 20 মিনিট মিনের মধ্যে। শনি যেদিন প্রবেশ করবেন 29 তারিখ, এইখানে এই বর্ডার ক্রস করবেন। বর্ডার ক্রস করলে তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছেন, যেটা এখন কন্টিনিউ রয়েছে। বৃহস্পতির নক্ষত্রে যতক্ষণ থাকছে 3 ডিগ্রি 20 মিনিট, এই সময়টা হলো 10/4/25, অর্থাৎ এই 10/4/25 বৃহস্পতির নক্ষত্রে থাকছেন। শুধু তাই নয়, বৃহস্পতির সাথে মুন অর্থাৎ চন্দ্রের এতে থাকছেন। তারপরে তিনি অন্য সাবলড়ে যাচ্ছেন, এই বৃহস্পতির নক্ষত্রেই থাকছেন টোটাল 26/4/25 পর্যন্ত। এই 26/4/25-এ এই 3 ডিগ্রি 20 মিনিট ক্রস করবেন। তারপরে তিনি ঢুকবেন শনির নক্ষত্র। শনির নক্ষত্র এখানে আছে 13 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ শনি শনির নক্ষত্রে ঢুকছেন। এই সময়টা হলো মোটামুটি এই শনি শনি নক্ষত্রে 27/4/25 থেকে 27/4/25 থেকে 16/5/25 শনি শনির নক্ষত্র থাকবে। তখন শনি কিসের ফল দেবে? শনি ফল দেবে কোথায়? না এইখানে বসে থাকার জন্য। এইটা হলো মেষ, এরিস, এটা হলো মেষ। এবারে মেষ থেকে মেষ, মেষ থেকে যে ফলটা আমরা দেব, মেষ থেকে এটা কি হচ্ছে দ্বাদশ, এবং শনির নিজের ঘর হলো এই দুটো, অর্থাৎ মকর এবং কুম্ভ, দশম এবং একাদশ। এইভাবে ঘুরবে দশম এবং একাদশ। শনি বসে রইবে কোথায়? দ্বাদশে। শনি শনি নক্ষত্রে বসে থাকার জন্য এই তিনটে ঘরের রেজাল্টই সেই সময় যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে তারা কিন্তু শুধু সেই রেজাল্ট গুলোই সেই সময় পেতে থাকবেন। ফলে 10, 11 কখনোই খারাপ রেজাল্ট দেবে না, 12 থাকতেই পারে, কিন্তু 10, 11 রেজাল্ট তো জাতক পাবে। সুতরাং মেষ লগ্নের জন্য কালসর্প যোগের যে শুরুয়াত, সেটা কিন্তু আমি বলবো এটা মেষ লগ্নের জন্য খুব আশীর্বাদের মতোই কাজ করবে। ভয় পাওয়ার কিছু নেই, বরং আনন্দ করুন যে এই সময়টা 30 বছর পর আপনি পেয়েছেন। এই জীবনে সবাই কিন্তু শনির এইরকম সুযোগ সব সময় পায় না, কারণ কি 30 বছর পর আবার ঘুরবে, 30 বছরের মধ্যে অনেকেই আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। সুতরাং এই সময়টাকে আনন্দ করুন এবং এই সময়টাকে সঠিক কাজে লাগান। আসছি আলোচনায়। দেখলেন কিভাবে ট্রানজিট করবে, খুব স্লো মুভিং প্ল্যানেট, ফলে অসুবিধা হয়নি। তো প্রথমে আমরা কি দেখলাম যে শনি এখন বৃহস্পতি নক্ষত্রে বসে রয়েছেন, কারণ কি মিনে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বৃহস্পতির জায়গা। তো শনি যখনই মিনে ঢুকলেন তখনই বৃহস্পতির নক্ষত্রে থাকবেন, এবং অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছেন। বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে বৃহস্পতির ঘরেই বসে রয়েছেন এবং বৃহস্পতি সেই কদিন চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছেন। তাতে কি হচ্ছে না 29/3 থেকে 10/4 পর্যন্ত যে ঘরগুলো কানেক্ট হচ্ছে সেটা হলো 9, 10, 11, 12, দ্বিতীয় এবং চতুর্থ।
এই ঘরগুলির রেজাল্ট এই পাওয়া যাবে। তাহলে এই ঘরগুলির রেজাল্ট শনির সাড়ে সাতি ঢুকলেও কোনো দুশ্চিন্তার কারণ নেই। এই সময় আপনাদের কি কি ভালো জিনিস হবে আগে সেগুলো বলুন। সেটা হলো 2, 4, 11, 12, অর্থাৎ বাড়ি, ঘর, জমি ইত্যাদি কেনার যদি কথা চলতে থাকে, কেউ কেউ হয়তো অ্যাডভান্স করেছেন বা কেউ কেউ অ্যাডভান্স করতে চলেছেন বা কেউ কেউ সেটা সম্পূর্ণরূপে কেনা সম্পন্ন করতে চলেছেন, কারণ কি সেই যোগ আছে, যেহেতু 4, 11, 12 কানেক্টেড আছে, চন্দ্র সেখানে নিজের ঘরের ফল দেবে, ফলে আপনাদের এই যোগটা কিন্তু এখন স্পষ্ট। তবে নাতাল চার্ট অর্থাৎ জন্মকুষ্ঠী যদি পারমিট না করে হবে না। তো এখানে কোনো দুশ্চিন্তার জায়গা পেলাম না। 2, দ্বিতীয় স্থান হলো অর্থের স্থান, 2, 11, 2, 4, 11, অর্থাৎ আর্থিকভাবে এই সময়টা আপনারা খুব স্ট্রং হবেন। দশম স্থানের সাথে যুক্ত হওয়ার জন্য যেটা হলো সেটা হলো আপনাদের স্ট্যাটাস বৃদ্ধি পাবে বা পজিশনের ডেভেলপমেন্ট ঘটবে। অর্থাৎ আপনারা যে পজিশনে আছেন, যে যেখানেই থাকুন না কেন, কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, প্রত্যেকটা জায়গার পজিশনের কিন্তু ডেভেলপমেন্ট হবে। এবং নাইনথের সাথে যুক্ত থাকার জন্য যেটা হচ্ছে সেটা হলো এমন হতে পারে যে কোনো না কোনো ক্ষেত্রে আপনাদের কর্ম পরিবর্তন হতে পারে বা কর্মের স্থান পরিবর্তন হতে পারে। এই স্থান পরিবর্তন হলে যেটা হবে সেটা হলো আপনার পদোন্নতি হয়েই স্থান পরিবর্তন হবে। তার কারণ কি, যেহেতু দশমের সাথে যুক্ত, তো স্থান পরিবর্তন তখনই হবে যখন আপনার পদোন্নতি হবে। অনেকে বিদেশ সফরে এই সময় করবেন এবং কর্মের জন্য অনেকে বিদেশ সফরে যাবেন, কারণ কি দশম আছে, নবম আছে, দ্বাদশ আছে এবং দ্বিতীয় একাদশ, অর্থাৎ আপনি যেখানেই যান না কেন আপনার আর্থিক সুরক্ষা বা আর্থিক স্বীকৃতি বা আর্থিক উন্নতি অবশ্যই ঘটতে থাকবে। তো এই সময়টাতে আমি কোনো খারাপ দেখতে পেলাম না। এবং এর পরে যেটা হচ্ছে দেখুন, 10/4 থেকে 26/4 পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের 26 তারিখ পর্যন্ত শনি কিন্তু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছেন এবং ওই যে বললাম 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত যেতে এই সময়টা লাগছে, অর্থাৎ এই 3 ডিগ্রি 20 মিনিট একটু ফাস্ট গতি একটু বৃদ্ধি হয়েছে। এই এপ্রিলের 26-এর মধ্যে কিন্তু এই 3 ডিগ্রি 20 মিনিট তিনি ক্রস করবেন এবং এই এন্টায়ার টাইমটাতে ঠিক কানেকশনগুলো একই থাকছে, শুধু একটা পরিবর্তন হচ্ছে, সেটা হলো যে চতুর্থ স্থান কন্টিনিউ ছিল কিন্তু অষ্টমের সাথে যুক্ত হবে, যেহেতু মঙ্গল যুক্ত হলো এখানে, মঙ্গল অষ্টমপতি মেষ থেকে, সেহেতু মঙ্গলের সাথে একটা যুক্ত হবে। যারা এই সময়ে মেষ লগ্ন জাতক জাতিকারা এবং যারা শনির দশা বা অন্তর্দশার মধ্যে গমন করছেন, তাদের একটা অনুরোধ করব, 4, 8 এর কানেকশন থাকছে, দ্বাদশের কানেকশন থাকছে, ফলে এই সময়টা অর্থাৎ 10/4 থেকে 26/4 রাস্তাঘাটে যখনই বেরোবেন একটু সাবধানে, বা যেখানেই থাকুন না কেন একটু সাবধানে থাকবেন, কারণ কি ছোটখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু গোচর তৈরি করে ফেলছে, ফলে এই সময়টা একটু সাবধানে থাকা উচিত। বা দুশ্চিন্তাগত কারণে বিভিন্ন রকম চোট আঘাত শরীরের মধ্যে আসতে পারে। এবং যেহেতু মঙ্গলের নক্ষত্রে জুপিটার থাকবেন, সেহেতু মাথা গরম একটা বিরাট ব্যাপার হবে। মাথা গরম করে কিছু লোকসান করার যোগও কিন্তু এই সময় স্পষ্ট। তার মানে এই নয় যে আপনার সবকিছু চলে যাবে, আপনার যেমন উন্নতির যোগ চলছিল উন্নতির যোগই থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আসছি এরপরে ঠিক 26/4/25 অর্থাৎ 27 তারিখ থেকে শনি কিন্তু শনি নক্ষত্রে যাবেন। এই যে শনি শনি নক্ষত্রে গেলেন, এটা কিন্তু দু একদিনের জন্য নয়। শনি শনির নক্ষত্রে থাকবেন পুরো 27/4/25 থেকে 16/5/25 শনি কিন্তু একই জায়গায় অবস্থান করবেন। আর এই সময়টাতে কি হবে? এই সময়টাতে শনি কি কি কান, শনি দেখুন, শনির নিজের যে দুটো ঘর মেষ থেকে সেটা হলো দশম এবং একাদশ, এবং শনি অবস্থান করছেন কোথায়? দ্বাদশে। তার মানে 10, 11 এবং 12 এই তিনটি ঘরের রেজাল্ট মূলত এই সময় শনি দশা বা অন্তর্দশা যাদের চলবে তারা পেয়ে থাকবে। তো এই তিনটি ঘরের যদি আমরা বিশ্লেষণ করি, 10, 11 সেই একই রেপুটেশন বৃদ্ধি পাবে, আশা পূর্ণ হবে, কিন্তু সেই সঙ্গে দ্বাদশেরও ফল পাবেন, অর্থাৎ কিছু লোকসান, কোথাও দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ। কিন্তু যাই হোক না কেন এই সময়টা কোন রকম ভাবে মেষের জন্য আমি খারাপ দেখতে পাচ্ছি না। কারণ কি 5 নেই, 8 নেই, যেগুলো ক্ষতিকারক জায়গা সেটা নেই। শনি শনি নক্ষত্র থাকছেন, 10, 11-র সাথে যুক্ত রয়েছেন। 10, 11 চললে তবেই তো 12 যুক্ত হবে, 12-র ফল পাওয়া যাবে। সুতরাং টেনশনের কিছু নেই, মোটামুটি ভাবে ভালোই চলবে এই সময়টা। সাড়ে সাতির যে প্যানিকটা দেখানো হয় সেটা দেখার কোনো কারণ নেই। এরপর আসছে শনি বুধের নক্ষত্রে। কবে আসবে সেটা? না 27/5/25 থেকে বুধের নক্ষত্রে যাবেন 1/6/27 পর্যন্ত, এবং এন্টায়ার এই পার্টটা বুধের নক্ষত্রে থাকবেন। বুধের পার্ট যখন শুরু হবে তখন আপনার যে ফলগুলো আসবে 10, 11, 12 তো কন্টিনিউ থাকছে, শনির অবস্থান তো পাল্টাচ্ছে না। সেই সঙ্গে বুধের সাথে যাওয়ার জন্য বুধ তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের সাথে যুক্ত হবে। এই সময়টাতে দেখুন 10, 11 কন্টিনিউ থাকার জন্য আবার বলছি, মেষ লগ্নের বা মেষ রাশি যারা দেখেন তাদের কারোর ক্ষতির কিছু সম্ভাবনা নেই। তাদের এই সময় উন্নতির সময় এবং ভালোভাবে ডেভেলপ করার এটাই হলো বিশেষ সময় তাদের। যদি শনির দশা বা অন্তর্দশা চলতে থাকে তাহলে এটাই হলো সেই বিশেষ সময় যখন তারা নিজের জীবনধারাকে আরো বেশি উন্নত করতে পারবে এবং শৌর্য বৃদ্ধি হবে এবং পরিশ্রমের দ্বারা, অর্থাৎ নিজের পরিশ্রমের দ্বারা এই সময় আর্থিক বিকাশ ঘটা একটা খুব ভালো সুযোগ। ফলে আমি বলছি এই আড়াই বছর, যে আড়াই বছর অ্যাপ্রক্স আড়াই বছর যে সময়টা, এই সময়টা মেষ লগ্নের জাতকদের একটা খুব শুভ সময়। এই সময়টাকে আপনারা সঠিকভাবে ইউজ করুন। শনির সাড়ে সাথে বাড়ে সাথীকে ছাড়ুন, ওসব কিচ্ছু কাজে দেয় না। শনির দশা অন্তর্দশা চললে আনন্দ করুন যে আপনার শনির দশা অন্তর্দশা চলছে আর এই সময় শনি ওই পজিশনে আছে, সেইটা হলো সবচেয়ে ভালো রেজাল্ট। মিলল কি মিলল না বলবেন তখন যখন আপনাদের জীবনে সেই ঘটনাগুলো ঘটবে। সঙ্গে থাকবেন। আজকে এইখানে শেষ করছি, অন্যদিন অন্য একটা লগ্ন নিয়ে আলোচনা করব। নমস্কার।